বস, আমাদের দুজনকে নাকি ভাই মনে হচ্ছে, তো এই বিষয়ে আপনি কিছু বলেন।
Jogar futebol, será que eu vou conseguir ir ali meus familiares, meus amigos que foram.
মানে বস বলছে যে ছোটবেলায় মেলায় নাকি তার একটা ভাই হারিয়ে গিয়েছে, তাই আমি তার ভাই হতেও পারি। ডিপজল ভাই, আমি আপনাকে ধরে নিয়ে যেতে এসেছি।
কোনহানে?
চাঁদের দেশে। চাঁদের দেশে নিয়ে গিয়ে আপনাকে আমি সিল মাইরা দিমু।
কও কি?
ভাইরে, তুই যদি তেল ছাড়া আর পেঁয়াজ ছাড়া রান্না করে খাওয়াতে বলতি তাহলে আমি খাওয়াতে পারতাম, কিন্তু তুই বেগুনের চপ খেতে চেয়েছিস, সেটা সম্ভব না রে ভাই, বেগুনের অনেক দাম। তবে চিন্তার কোনো কারণ নেই, প্রধানমন্ত্রী বলেছে বেগুনের পরিবর্তে কুমড়োর চপ খেতে, তোকে আমি কুমড়োর চপ খাওয়াবো। ইতি, আমি কোনো রাজপুত্র নেই, আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই, আমার হিরো আলমের মতো ভোটে দাঁড়ানোরও যোগ্যতা নেই, আমার জায়েদ খানের মতো হিরো হওয়ারও যোগ্যতা নেই, আমার আছে শুধু কাঁচামরিচের ব্যবসা। তুমি কি আমার প্রিয়তমা হবে?
এবার আমাদের সুন্দরী বউ কথা বলুক। আমার সুন্দরী বউ, আপনাদের বোন।
ভাই, কোকা কোলা সরাসনি ভাই, কোকা কোলা সরাসনি ভাই, কোম্পানির বাড়ি যাবে ভাই, লজ যাবে কোম্পানির ভাই, ভাই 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 ভাই, কোম্পানির বাস। আমার সাথে প্রেম করে এখন অন্য ছেলের সাথে লোডার পরে করিস। তোকে গিফট দিতে দিতে আমি ফকির হয়ে গিয়েছি, তুই আমার সব জিনিস ফেরত দিবি এখন। সব জিনিস আনছিস তো?
সব আনছি মানে? মানে ভাবটা এমন একদম দিয়ে শেষ করে দিছে, দিছে মাত্র একটা দুটো জিনিস, ব্যাগ থেকে বুঝো না?
একটা দুটো জিনিস মানে তোর এই গায়ের জামাটা, তোর এই গায়ের জামাটাও আমি দিয়েছি, তুই এই গায়ের জামাটাও এখন আমাকে খুলে দিয়ে যাবি। সাকিব ভাই, এবার আপনাকে শাস্তি পেতেই হবে।
কয় কি? আবে শাস্তি পাওয়ার মতো কোনো আকাম তো আমি করি নাই কা।
আকাম করেননি মানে? প্রথমে আপনি অপুকে বিয়ে করেছেন গোপনে, আমাকে দাওয়াত দেননি, আমি কিছু মনে করিনি, কিন্তু আবার আপনি বুবলিকে গোপনে বিয়ে করেছেন, তবু দাওয়াত দেননি। এর চেয়ে বড় আকাম আর কি হতে পারে বলেন?